সবচেয়ে দ্রুতগামী পতঙ্গের নাম কি?
মশা।
মাছি। ফুলের মধু খায় কোন পতঙ্গ?
ওই
মৌমাছি, প্রজাপতি, ভ্রমর। কোন পতঙ্গের দেহে রাতের বেলা আলো জ্বলে? জোনাকি। কোন কীট থেকে কোন পতঙ্গের জন্ম হয়?
শুয়োপোকা।
শুঁয়োপোকা থেকে প্রজাপতির জন্ম হয়।
শুয়োপোকা শুয়োপোকা হাগু করে হাগু।
সরীসৃপ কাকে বলে? যে সকল প্রাণী বুকে ভর দিয়ে চলাফেরা করে তাদেরকে সরীসৃপ বলে।
শুয়োপোকা
কোন সরীসৃপ শীতকালে ঘুমোয়? সাপ। কোন কোন সরীসৃপের দেহ শক্ত খোলে ঢাকা থাকে? শামুক, কচ্ছপ, ঝিনুক, গুগলি। কয়েকটি বিষধর সাপের নাম বলো। কেউটে, গোখরো, শঙ্খচূড়।
আর চোখ
কয়েকটি বিষহীন সাপের নাম বলো।
বিষিং সাপ মানে কি? বিষিং সাপ
যাদের বিষ নেই, কামড়ালে কিছু হয় না। অজগর, ঢোঁড়া, দাঁড়াস।
আর জম্বি।